সদ্য শেষ হয়েছে অরণ্য সপ্তাহ। অরণ্য সপ্তাহ উপলক্ষে ঢাকঢোল পিটিয়ে হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। বৃক্ষরোপণ এবং বনমহোৎসবের কাজ এখনও চলছে। এর মধ্যেই পূর্ব মেদিনীপুরের এগরা এক নম্বর ব্লকের কৈথর পাতলচুয়া গ্রামে অবৈধভাবে গাছ কাটার অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূল নেতা শক্তিপদ রায় ও তার অনুগামীরা বন দপ্তরের অনুমতি ছাড়াই গাছ কাটছেন।
ওই শাসক দলের কিছু স্থানীয় নেতা নেত্রীগণ পারি, সেক্ষেত্রে আমার ভয় নেই। আনন্দ দাস বলে, ঠিক আছে, শক্তি রায় বলে, এরা বিভিন্ন নেতারা এই সকল কাজ করছে বিনা অনুমতিতে। পঞ্চায়েত থেকে কোনো পারমিশন বা কোনো বসার কোনো ইয়ে নেই।
একদম গ্রামের তৃণমূলের নেতারা সব দাঁড়িয়ে থেকেই গাছগুলো কাটা।
প্রত্যেক।
আমরা চাইছি যে একটা দেশের গ্রামের একটা বড় ঐতিহ্যবাহী গাছ আছে, ওখানটায় কোনো পার্ক হোক বা আগামী দিনে কোনো সরকারি কোনো ইয়ে হোক, উন্নয়ন হোক, কিন্তু ওগুলো কেটে বিক্রি করে আমাদের লাভ কী আছে?
গাছ কাটার ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপান উতর। বিজেপির দাবি, তৃণমূল গাছপালাও চুরি করে সাফ করে দিচ্ছে।
তৃণমূল মানেই চোর, তারা সবসময়ের জন্য চুরি না করে সারাদিন থাকতে পারে না। এই গাছ কাটছিল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি সমেত অঞ্চলের নেতৃত্বের দ্বারা, যার কাটমানি তাদের উপর পর্যন্ত যায়, প্রধান থেকে শুরু করে সমস্তরা। সেইটা আমরা হাতে নাতে ধরেছি।
তো এখানে তৃণমূল বা অন্য কোনো রাজনৈতিক দলের সংস্পর্শ আছে বলে মনে করি না। প্রকৃত পাট্টা প্রাপকরা তারা গিয়ে তাদের সেই জায়গা দখল করার জন্য বা তাদের সেই জায়গা কাজে লাগানোর জন্য, ব্যবহার উপযোগী করার জন্য ওরা গাছপত্র কেটেছে বা পরিষ্কার করেছে বলে খবর নিয়ে দেখেছি। তো এর সাথে দলকে জড়িয়ে দেওয়া ঠিক নয়।
পাতালচুয়া গ্রাম কসবা এগরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এই পঞ্চায়েতে রয়েছে তৃণমূলের দখলে। পঞ্চায়েত প্রধান তথা তৃণমূল নেতার সাফ কথা, নিয়ম মেনে বন দপ্তরের অনুমতি নিয়েই গাছ কাটা হয়েছে।
যে সম্পূর্ণভাবে ফরেস্টের অনুমোদন নিয়ে সরকারি যা যা নিয়মকানুন সবটাকে মেনে আমাদের গাছ বিক্রি হয়েছে। কোনো রকমভাবে এর এর সঙ্গে কোনো তৃণমূল নেতা, স্থানীয় নেতা কেউ যুক্ত নেই। পাট্টা প্রাপকরাই তারা ঘরবাড়ি তৈরি করবে, তারা পাট্টা পেয়েছে সেই জায়গাটা, সেই জায়গাটার উপর তারা দখলে গেছে। যে কোনো কারণে হয়তো না জেনে তারা হস্তক্ষেপ করে ফেলেছে।
গাছ কাটা রুখতে এগিয়ে এসেছেন গ্রামবাসীরা। এগরা থানা ও বন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছে এলাকাবাসী। অভিযোগ পেয়ে ঘটনাস্থল থেকে গাছ কাটার যন্ত্রাংশ বাজেয়াপ্ত করেছে বন দপ্তরের কর্মীরা। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস বন দপ্তরের। এগরা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.